অনেক মানুষ আছেন যেরকম একটা মানুষের মা আব্বা ভাই বোন স্ত্রী সন্তান আদি পাড়া প্রতিবেশী আল্লাহ রসুল বলছেন এদের থেকে তাকে বেশি ভালোবাসতে হবে অর্থাৎ রাসুলকে বেশি ভালোবাসতে হবে আল্লাহ রাসুল বলছেন নিজে ভাই আমার বন্ধুরা তাহলে মা আব্বা ভাই বোন উপেক্ষা আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে কিন্তু কেন মা তো সন্তানের জন্য অনেক কষ্ট করেন আব্বা ছেলেকে অনেক ভালোবাসেন ভাই বোনের কি মধুর সম্পর্ক স্বামী স্ত্রীর এক গাঢ় হব্বত এগুলোকে রেখে প্রিয় নবীকে ভালোবাসতে হবে তার চেয়ে বেশি কিন্তু কেন ভাই আমার বন্ধুরা আল্লাহ রসুলকে এ কারণেই ভালোবাসতে হবে যে তিনি হচ্ছেন মহাব্বতের কারিগর আল্লাহ রাসুল হচ্ছেন ভালোবাসার কারিগর ছেলে মাকে কত ভালোবাসবে আপাকে কত ভালোবাসবে তার কারিগর হচ্ছেন আল্লাহর রাসুল ভাই মধুর সম্পর্ক থাকবে তার কারিগর হচ্ছেন আল্লাহর রসুল পাড়া প্রতিবেশীর সঙ্গে সুন্দর ব্যবহার হবে তার কারিগর হচ্ছেন আল্লাহর রসুল এক কথায় সারা পৃথিবীর মানুষের সঙ্গে যে মহাব্বত আপনাকে রাখতে হবে এই ভালোবাসা শিখিয়েছেন আপনার নাবি আমার নাবি বিশ্ব নাবী সাল্লাম চলুন আমি আপনাকে দেখাই মায়ের সঙ্গে ছেলের যে কত রাখতে হবে ভালোবাসার কারিগর আল্লাহ আমাদেরকে দিয়েছেন আল জান্নাত কারিগর তিনি বলছেন ছেলের জান্নাত হচ্ছে মায়ের পায়ের তলায় এই হাদিস দ্বারা প্রমাণিত হয় কাবা শরীফের ইমাম থেকে শুরু করে মসজিদের ইমাম পর্যন্ত রাষ্ট্রপতি থেকে থেকে শুরু করে ছাড়ুদার পর্যন্ত পৃথিবীর সমস্ত মানুষগুলোকে মায়ের পায়ের তলাই নিয়ে এসে আল্লাহ রসুল হাজির করেছেন মায়ের এত সম্মান তিনি বাড়িয়ে দিয়েছেন মায়ের এত ভালোবাসা দেওয়ার কথা তিনি বলেছেন এ কারণে মাকে উপেক্ষা করে রসুলকে ভালোবাসতে হবে বন্ধু আমার মাকে ভালোবাসার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন এভাবেই হাদিসে এসেছে প্রিয় নবী সাল্লামের কাছে একজন ব্যক্তি এলেন

সহাবাতি আল্লাহ রসুল কে বলছেন প্রিয় নাবি গো আমার মান উন্নাসে সারা পৃথিবীতে যতগুলো মানুষ আছে সারা পৃথিবীর মানুষের ভিতর থেকে আমি কোন মানুষটাকে বেশি ভালোবাসবো আমি কোন মানুষটাকে বেশি সম্মান দিব মান আহাকুন না আছে সারা পৃথিবীর ভিতরে কোন লোকটা বেশি অধিকার রাখে আমার কাছে ভালোবাসা পাওয়ার সারা পৃথিবীর ভিতরে কোন মানুষটা আমার কাছ থেকে ভালো ব্যবহারের আশা রাখে আল্লাহর রাসূল বলেন কলা উম্মুকা আল্লাহর রাসূল বলেন তোমার মা সুম্ম maman ওই ব্যক্তি বলছেন প্রিয় নামিগ আমার তারপরে কে মায়ের পরে কে বেশি ভালো কে বেশি শব্দ ব্যবহার ভালো ব্যবহারের অধিকার রাখে আল্লাহ রসুল দ্বিতীয়বারে বললেন কলা উম্ম তোমার মা তৃতীয়বারে ওই ব্যক্তি জিজ্ঞাসা করছেন সুম্মামান ও গো প্রিয় নবী তারপরে কে আপনি বলুন আল্লাহ রসুল তৃতীয়বারে বললেন উম্ম আল্লাহ রসুল বলছেন আবারও তিনি বলছেন উম্ম ইয়া এক এক করে প্রিয় নাবি বললেন অম্মকা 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 অর্থাৎ তোমার মা তোমার মা তোমার মা চতুর্থ দফায় আল্লাহর রাসূল বললেন আবুকা তোমার পিতা তোমার পিতা অর্থাৎ চারবারের বেলাতে তিনি বললেন তোমার পিতা পৃথিবীর ভিতরে দ্বিতীয় ভালোবাসার ভালো ব্যবহারের আশা রাখেন তোমার কাছ থেকে আর পৃথিবীতে যতগুলো মানুষ আছে সেরা ভালোবাসা সে সেরা ব্যবহারের অধিকার হচ্ছে তোমার মায়ের আল্লাহর রসুল বলছেন হুমা জান্না তো তারা হচ্ছে তোমার জান্না তারা হচ্ছে তোমার জাহান নাম শাখাতের রব্য ফি শাখাতের ওয়ালে দে রেজার রব্য ফি রেজার ওয়ালে দে শাখাতের রব্য ফি শাখাতের দে পিতা মাতা রাজি হলে আল্লাহ রাজি হ তাদের নারাজিতে আল্লাহ নারাজ হয়ে যায় জান্নাত খোলা দোজক বন্ধ দেখতে যদি চাও বেঁচে থাকা কালিম তাদের রাজি করে যাও আপনারা বলবেন মাওলানা এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে মাকে তিনবারের কথা আল্লাহ রসুল বললেন আর আব্বার জন্য একবার বললেন ভাই এ কারণেই তিনবার মাকে বলা হয়েছে আপনার মায়ের পেটে যখন সুসমতি সন্তান আসে মায়ের পেটে যখন বাচ্চা আসে কিছুদিন পরে মায়ের আত্মার ব্যথা শুরু হয়ে যায় শুরু হয়ে যায় বাচ্চা যখন আট মাসের মায়ের পেটে সাত মাসে মায়ের পেটে সাড়ে আট মাসের মায়ের পেটে মায়ের পেটে যখন বাচ্চার বয়স মায়ের পেটে আট মাস বাচ্চার মা সারাদিন কাজ করে বেলা দেড়টার সময় খাওয়া দাওয়া করার জন্য বসেছেন করে আর মা যখন খাবার খেতে বসেছেন ওই বাচ্চা তখন মায়ের পেটে ঘুষি মেরেছে লাথি মেরেছে কেবলে সদ্য মা দু লুকমা খাবার খেয়েছেন আর বাচ্চা মায়ের পেটে লাথি মেরেছে ঘুষি মেরেছে মায়ের আর খাবার খাওয়া হলো না মা দাঁড়িয়ে গিয়ে দরজায় হেলান দিয়ে পানি পান করে ডুকরে কেঁদে শাড়ির আঁচল দিয়ে চাদর দিয়ে চোখে মুছে খাবার না খেয়ে মা কষ্ট করে থেকে গেছেন মায়ের যখন সন্তান দশ মাস মায়ের যখন পেটে সন্তান সাড়ে ন মাস বাচ্চা যখন পৃথিবীতে আসার সময় হয়ে গেছে বাবার বাড়ি চলে গেছে মা ওই মহিলা আর বাড়িতে গিয়ে বাবার বাড়িতে যাওয়ার কিছু দিনের মাথায় মায়ের পেটে বেদনার সৃষ্টি হয়েছে বাচ্চা হওয়ার জন্য এত কাতরাচ্ছে এত কষ্ট হচ্ছে দাদি নানিরা এসে মাথায় তেল দিয়ে দেয় পেটে তেল দেয় পানি দেয় টানাটানি করে কোনো মতেই জন্য কোনো কিছু হয় না প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র নিয়ে যাওয়া হলো বা দিয়ারে নিয়ে যাওয়া হলো সেখানে তারা বললেন হবে না হসপিটাল বড় জায়গায় নিয়ে যাও মেডিকেল কলেজে মেনে নিন মালদাতে নিয়ে চলে যাওয়া হলো মালদা মেডিকেল কলেজে যখন ওই মহিলাকে ওই নারীকে নিয়ে যাওয়া হলো মাথার কাপড় আর নাই শরীরের কাপড় কোথা থেকে কোথায় চলে যায় আর কোনো হোস নাই জ্ঞান নাই আর চলে না আর পারি না আর যেন বাঁচি না আর জন থাকতে পারছি না প্রাণটা যেন চলে গেল ছটফটানি শুরু হয়ে যায় কাতলা মাছের মতো মা থাকেন লাফাতে থাকেন কাটা কবুতরের মতো মা গড়ি করতে থাকেন ডাক্তার বাবু বলেন কোন রকমেই আর হবে না এই মহিলাটাকে সিজার করতে হবে মহিলাকে যখন ওটিতে নিয়ে যাওয়া হলো আর ওটিতে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার পরে পেছন দিকে শির দাঁড়াতে একটা ইনজেকশন দেওয়া হয় মেয়েদেরকে যখন অপারেশন করা হবে সিজার করার আগে পেছন দিকে একটা ইনজেকশন দেওয়া হয় বন্ধু আমার আপনারা স্টেজ থেকে উঠে গিয়ে মা বোনদেরকে জিজ্ঞাসা করুন যার সিজার হয়েছে যার পাঁচ বছর আগে সিজার হয়েছে এখনো পর্যন্ত ওই সিজারের জন্য ইনজেকশন দেওয়ার ব্যথাটা আজও মায়ের ভালো হয়নি এত কষ্ট করে মায়ের পেটটাকে ছিঁড়ে কেটে ফেড়ে বাচ্চাটাকে বের করা হয় জনম দু মা ওই সন্তানকে বুকে পাওয়ার মা সব দুঃখ চেতনা বেদনা ভুলে যায় মা সন্তানকে নিয়ে বাড়ি ফিরে আপনি যখন আগপ বাচ্চা যখন ডান পাশে শুয়ে থাকে ডান পাশে যখন পোষা ফিরে ভিজিয়ে দেয় বাচ্চাকে তখন বাম পার্শে নেয় বাচ্চা যখন বাম পার্শে পোষা ফিরে ভিজিয়ে দেয় বাচ্চাকে তখন কোলে তুলে মা বুকে নেয় মা বুকে নিয়ে থাকতে পারে না মায়ের পেটটা কাটা আছে মা ছেলেকে ভিজা জায়গাতে ওষুধ হতে পারে না মায়ের কষ্টের পর কষ্টের সীমা থাকে দেখে না কত কষ্ট করে মা রাত পার করে ও পুরুষ ভাই এ কারণেই আল্লাহ রসুল বলেছেন অম্মকা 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 তোমার মা তোমার মা তোমার মা সারা পৃথিবীতে যতগুলো মানুষ ভালো ব্যবহারের আশা করে সিএমপিএম পিএম রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী অর্থমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী বিদেশ মন্ত্রী মাওলানা হাজি গাজী মাস্টার মাওলানা পৃথিবীতে সমস্ত মানুষ হয়ে যাবে একদিকে আর ভালো ব্যবহার পেয়ে যাবে তোমার মা তোমার মা তোমার মা আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল মান আহাকুন্সেবে হুসনে সহাবাতি প্রিয় নাবি পৃথিবীতে সব থেকে ভালো ব্যবহারের অধিকার কে রাখে বললেন তোমার মা তিনবার কেন এ কারণে প্রশংসা কি করিব আমি প্রশংসা কি করিব আমি মাতা ও পিতা যাদের জন্য মুখ দুনিয়ার ব্যথা দেখিয়াছি যে ব্যথাই ঘুম নাই চোখে পড়শের বাঁচি বারো নাই হাই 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 প্রসাব ছেলে এমন ও সময় উঠিতে না পারে মুখে না সরে জবানো ইশারাতে বলে ছেলে আমার কাছে আনো যখন আনিয়া ছেলে মায়ের কাছে দিল হাইরে দুরুদি মাথা পুকে ধরে নিল মনে মনে বলে ওরে টুরু কলি জার সব দুঃখ ভুলি মুখ দেখিয়া তোমার এত দুঃখ সহ্য করে যে মাতা তোমার কি দিয়ে সুধিবে ঋণ বল গোতা Ah.